রহমতুল্লাহি বারাকাতু। নতুন এটা আমার ভাই কেমন আছেন? বেশি বেশি কমেন্ট করবেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। ভাই আমার বাড়ি হইলো সাতপুর সিরাজ। জি ভাই। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান। ভাই আপনারা কয় ভাই? হলো দুই ভাই। হুম। ভাই ভাই আমি সৌদি আরব থেকে দেখতেছি, আমি প্রবাসী। ধন্যবাদ ভাই। আমার।
ভাই আমাকে সাপোর্ট করবেন অবশ্যই ভাই, আপনি আমাকে সাপোর্ট করলে আমি অবশ্যই সাপোর্ট করব। সবাই লাইভে একটু যুক্ত হয়ে যান প্লিজ। আমার সেরকম কোনো ফোনও নাই যে আমি ভালো ভিডিও বানাবো। সবাই একটু বেশি বেশি কমেন্ট, জি ভাই, বেশি বেশি কমেন্ট করবেন সবাই। আমার সাবস্ক্রাইব সব পূরণ হয়ে গেছে, এখন খালি ওয়াচ টাইম, মানে এখন লং ভিডিও বানালেই তাই ইনশাল্লাহ মনিটাইজেশন চালু হবে। আপনার সাবস্ক্রাইব পূরণ করার জন্য আপনার শর্ট ভিডিও বানানো লাগবে, কারণ লং ভিডিও মানুষ খুবই কম দেখে, এর জন্য কি শর্ট ভিডিও বানানো লাগবে। ইউটিউবে আপনি চালিয়ে যাবেন, কে কে আমি একদিন সফল হব। মনে বিশ্বাস নিয়ে কাম করবেন, দেখবেন যে এমনিতে হওয়া যাবে। আমার মাত্র হলো আড়াই হাজার সাবস্ক্রাইবার। আমি তেমন কোনো বড় সেলিব্রিটিও না, তেমন বড় কোনো কিছু না। ভাই সবাই আপনাদের দোয়ায়, আপনারা একটু বেশি বেশি একটু সাপোর্ট করবেন। আপনারা না সাপোর্ট করলে তো আগে তার পারবো না। কমেন্ট করবেন যাতে বুঝতে পারি যে আপনি আমার ভিডিও সাপোর্ট করেন, আমার ভিডিও দেখেন। আপনি কমেন্ট করলে গেলে ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিওতে আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। হুম। জি ভাই, সকালে নাস্তা হয়েছে। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। হুম। ভাই আপনার খাওয়া দাওয়া হয়েছে নাকি কমেন্টে বলেন। আপনি আমার ভিডিও সৌদি আরব থেকে দেখছেন, মানে শুনে খুব খুশি হলাম যে আমার ভিডিও বাহিরের রাষ্ট্রে যায়, অন্য রাষ্ট্রে যায়।
আমি ওয়াইটি স্টুডিও দেখি যে আমার video শুধু ইন্ডিয়া যায়, সৌদি আরবে মানে একশো পার্সেন্ট তো মাত্র দশ পার্সেন্ট যায়। আমি আপনার video প্রতিনিয়ত দেখি। ধন্যবাদ ভাই, আমার video আপনি প্রতিনিয়ত দেখেন এর জন্য। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আমি লাইভ করি না, বাট আজকে অনেকদিন পরে আসলাম। ভাই আমার লং video তো বানানো যায় না, এর জন্য একটু লাইভ হয়েছে। ভাই দয়া করে একটু লং video আমার একটু দেখবেন। অনেকেই অনেক কিছু বলে, কোনো জায়গায় দেয় না, ইউটিউবে কোনো জায়গায় দেয় না। আপনি ইউটিউবে কতদিন ধরে করেন? ভাই আমি ইউটিউবে না রাখলে দেড় বছর ধরে কাম করি, মনে করি আমার জন্য এক লাই এক লাখ ভালো ফোন কিনলে সে video করা যায়। আপনারা সবাই একটু পাশে থাকবেন, কারণ আপনারা না পাশে থাকলে আমি তো আর video বানাতে পারবো না। এর জন্য আপনাদের সাপোর্ট চাই। কাছের মানুষ তো সাপোর্ট করেই না, তারা শুধু করে। আমি নিজে জানি যে কাছের মানুষ একজনও সাপোর্ট করে না। আমার video আসলে তো আরো আমার, আমি নিজে দেখছি যে আমার আশেপাশের লোক সবাই আনসাবস্ক্রাইব করে দিয়ে দিছে, সাবস্ক্রাইব তুলে নিছে। আমি ওটা ব্যাপার না, আমার একটা video, আমার video একটা কোয়ালিটি ভালো হয়েছিল, তো একটা video সাড়ে চারশো সাবস্ক্রাইব আইছিল, সাড়ে চারশো। এরকম যদি আমার ভালো বোন থাকতো তাহলে আমি মনে করি যে আমার এক লাখ এক লাখ সাবস্ক্রাইব বানান কোনো ব্যাপারই না। আসসালামু আলাইকুম, আমার নাম সোহাগ। ওয়ালাইকুম আসসালাম ভাই, সোহাগ ভাই কেমন আছেন? ভাই আপনি আমার video কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। ভাই আমার video আপনি কমেন্ট, ভাই আমি যা আমি নেই, আপনি আমার অনেক video comment করছেন দিলে আচ্ছা আমি দেখবো না। যে কয়েকটা video comment করছেন সব প্রত্যেকটা ভিডিওতে আমি রিপ্লাই দেবো যান।
ভাই একটা video reply video চাই। আচ্ছা ঠিক আছে ভাই। মনির ভাই কমেন্ট করছে ভাই আমি একটা রিপ্লাই video চাই। এর আগে আমি হ্যাঁ এর আগে আমি একটা আফুক দিয়ে রিপ্লাই video বানাইছিলাম। না ভাই, আমি শুধু মেয়ে মানুষদের রিপ্লাই video বানাবো কেন? আপনি বলছেন আপনি ভিডিও দিয়ে বানাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বানাবো। আপনার ভিডিও দিয়েও আমি রিপ্লাই video বানাবো। হুম, সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন আর লাইভে যুক্ত হয়ে যান। ভাই প্রবাসী ভাই আছেন নাকি, নাকি চলে গেছেন? ভাই দেশে আসবেন কবে? আপনারা সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। লাইফে অনেক কম, ইউটিউবে ইউটিউবে লাইভে আসে কোনো ই হয় না, মানে বেশি একটা মানে মানুষ লাইভে যুক্ত হয় না। যাই হোক, শর্ট করলো অনেকদিন পর ইউটিউবে লাইভে আসার, এর জন্য লাইভে আসলাম। মানুষ লাইভে আসে হলো রাত্রিবেলা, কিন্তু আমার রাত্রিবেলা আসা হয় না, কারণ রাত্রিবেলা পড়াশোনা আছে, এর জন্য চাপ, রাত্রিবেলা আমার লাইভে আসা হয় না। জি, আপনারা লাইভে যুক্ত হয়ে যান, সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। ভাই আপনারা কে কোথায় থেকে এই লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন। আপনারা হয়তো সবাই জানেন কিছু পেতে হলে কিছু দিতে হয়। আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব। ইউটিউবে লেগে থাকবেন, দেখবেন যে একদিন না একদিন ইউটিউবে সফল হবে।
আমার সাথে video করার মতো কোনো মানুষ নাই যে আমি video করব, আমি একাই video বানাই। আপনারা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আপনি ইউটিউবে যদি সফল হতে চান, তার জন্য আপনি সাবস্ক্রাইব বাড়ানোর জন্য আপনার শর্ট ভিডিও বানাতে হবে। আর যদি এই লং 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 ভিডিও বানান বানালে গেলে বেশি একটা সাবস্ক্রাইব আপনার হবে না, কারণ লং ভিডিও মানুষ একটু খুব কম দেখে। আপনার আইডি যখন বড় হবে তখন সে লং ভিডিও বানাতে পারে, তার আগে লং ভিডিও কেউ দেখবে না। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, যারা মানে ভাইরাল, তাদের যে কোনো ভাইরাল হওয়ার পর যা ছাড়ে তাই ভাইরাল। কারণ কি, তার আগে কষ্ট কইরা পরিশ্রম করে ভাইরাল হয়েছে, তারপরে সে। এর জন্য আপনি আগে শর্ট ভিডিও বানান লাগবে। শর্ট ভিডিও বানান, নিজে পরিচিত হওয়া লাগবে, সবার সামনে পরিচয় হওয়া লাগবে। করার জায়গা আছে কি নেই? ভাই সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান ভাই, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। অনেকদিন পর লাইভে এসেছি, হয়তো আমার ভাষা বোঝা যাচ্ছে না। تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع
ভাই ফোনটা দে, কাম আছে একটু দে।
লাইভ আজকে দুই ঘন্টা থাকবো। تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
দে দেশ না ফোনটা দেশ তো। দুই এক মিনিট আমাদের লাইফ।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
وللذين كفروا بربهم عذاب جهنم وساءت مصيرا। ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন সেফ কাকি। ওপারে যাওয়ার কালে দিয়ে যা ইমান হালে, দেউর আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। পৃথিবীর সকল প্রাণী গিলিবে মরণ প্রাণী, কেউ থাকবে না জানি একটু দিনের এই দুনিয়ায়। দেখো বস্তি প্রাসাদে কিবা মন গলে চাঁদে, মৃত্যু দূতের ফাঁদে বিনারে রে মরতে হবে যখন শহীদি চাই রে মরণ, মরতে হবে যখন শহীদি চাই রে মরণ, হতে চাই জান্নাতি ফুল ফিরদাউসের মুক্ত পাখি। আসবে যখন পড়বি তখন। লাইট বন্ধ কর। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন পৌঁছে যাবে সেই ঠিকানা।
মেরেছে চোখে চোখ তোমায় বড় ভেবেছি, ছেড়ে দাও আর কোথায়।